আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় পর্যায় সারণী এর ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়। ইলেকট্রন বিন্যাস থেকে মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় টপিকটি তোমাদের সৃজনশীল প্রশ্নের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এই টপিক থেকে ডিরেক্ট সৃজনশীল থাকতে পারে অথবা অনেক সময় অন্য সৃজনশীলের সাথে এই টপিকটি সম্পৃক্ত থাকতে পারে। যেমন অনেক সময় তোমাদেরকে সরাসরি কোনো মৌলের নাম না বলে পর্যায় সারণীতে মৌলের অবস্থান বলে দিতে পারে, সেক্ষেত্রে তোমাকে পর্যায় সারণীতে অবস্থান থেকে মৌলের নাম খুঁজে বের করতে হয়। চলো তাহলে দেখি কিভাবে ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় করা যায়। পর্যায় সারণীতে মৌলের অবস্থান সঠিকভাবে নির্ণয় করতে হলে অবশ্যই দুইটি জিনিস জানা থাকতে হয়। প্রথমটি হচ্ছে পর্যায় সংখ্যা আর দ্বিতীয়টি হচ্ছে গ্রুপ সংখ্যা। পর্যায় সারণীতে এভাবে যে সারিগুলো রয়েছে এগুলো হচ্ছে পর্যায়। পর্যায় সারণীতে মোট ষাটটি পর্যায় রয়েছে, এই এক একটা হলো এক একটা পর্যায়, আর খাড়া যে কলামগুলো রয়েছে এগুলো হচ্ছে এক একটি গ্রুপ। পর্যায় সারণীতে টোটাল আঠারোটি গ্রুপ রয়েছে। পর্যায় সারণীতে কোনো মৌলের অবস্থান নির্ণয় করতে হলে অবশ্যই পর্যায় সংখ্যা এবং গ্রুপ সংখ্যা জানা থাকতে হবে। যেমন আমরা যদি বলি পর্যায় সারণীতে কপারের অবস্থান কি, সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে কপার কত নং পর্যায়ে আছে এবং কত নং গ্রুপে আছে। আমরা যদি পর্যায়ে দেখি তাহলে দেখা যাচ্ছে কপার চার নং পর্যায়ে রয়েছে, আর যদি গ্রুপ দেখি এগারো নং গ্রুপ, অর্থাৎ কপারের জন্য পর্যায় হচ্ছে চার আর গ্রুপ হচ্ছে এগারো। এখন তোমাকে যা করতে হবে, ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সংখ্যা এবং গ্রুপ সংখ্যা বের করতে হবে। তাহলে প্রথমেই দেখি পর্যায় সংখ্যা কিভাবে বের করতে হয়। পর্যায় সংখ্যা বের করার নিয়ম হলো কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তরের নম্বরই হচ্ছে মৌলের পর্যায় নম্বর। তোমাকে যদি বলা হয় অক্সিজেনের পর্যায় নম্বর বের করো, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট, তাহলে ইলেকট্রন বিন্যাস করলে হবে one s two, two s two, two p four. এখানে সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তর হলো দুই, তাহলে মৌলের পর্যায় নম্বর হবে দুই, অর্থাৎ অক্সিজেন দ্বিতীয় পর্যায়ে অবস্থিত। এখন কথা হচ্ছে সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তর কিভাবে খুঁজে বের করব। এখানে যে সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাই হচ্ছে সবচেয়ে বাইরের শক্তি স্তরের সংখ্যা। আবার যদি আমরা অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস করি one s two, two s two, two p six, three s two, three P one. এখানে দেখা যাচ্ছে তিনটি প্রধান শক্তি স্তর রয়েছে, এক, এরপর হচ্ছে দুই, এরপর হচ্ছে তিন। এই তিনটি শক্তি স্তরের মধ্যে সংখ্যায় সবচেয়ে বড় হলো তিন। সংখ্যায় যেহেতু তিন সবচেয়ে বড়, এ কারণে প্রধান শক্তি স্তরের নম্বর হচ্ছে তিন, তাই অ্যালুমিনিয়ামের পর্যায় নম্বর হচ্ছে তিন, অর্থাৎ অ্যালুমিনিয়াম হচ্ছে পর্যায় তিন এর মৌল। এরপর যদি আমরা পটাশিয়ামের পর্যায় সংখ্যা বের করি, পটাশিয়াম উনিশ, পটাশিয়ামের হচ্ছে one S two, two S two, two P six, three S two, three P six, four S one. তাহলে এখানে হচ্ছে দুই, দুই দুই চার, চার ছয় দশ, দশ দুই বারো, বারো আর ছয় আঠারো, আর এক উনিশ। এখানে কিন্তু চারটি প্রধান শক্তি স্তর রয়েছে, একটা হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে টু, তারপর থ্রি, তারপর ফোর। এই চারটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় হলো ফোর, এই কারণে সবচেয়ে বাইরের শক্তি স্তর হলো ফোর, আর পটাশিয়ামের পর্যায় নম্বর হলো ফোর। তাহলে চলো পর্যায় সারণীতে মিলিয়ে দেখা যাক যে এদের পর্যায় নাম্বার মিলে কিনা। অক্সিজেন হচ্ছে দুই, অ্যালুমিনিয়াম হচ্ছে তিন, আর পটাশিয়াম হচ্ছে চার নং পর্যায়ের মৌল। যদি অক্সিজেন দেখি, অক্সিজেন হচ্ছে দুই নং পর্যায়, এই যে দুই। এরপর অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হচ্ছে তিন নং পর্যায়। এরপর পটাশিয়াম, পটাশিয়াম হচ্ছে চার নং পর্যায়। তো এভাবেই খুব সহজে তোমরা যে কোনো মৌলের পর্যায় সংখ্যা বের করতে পারো। তাহলে চলো এখন দেখা যাক কিভাবে গ্রুপ সংখ্যা বের করতে হয়। গ্রুপ সংখ্যা বের করার নিয়ম। নিয়ম এক, বাইরের সর্বশেষ শক্তি স্তরে শুধু এস অরবিটাল থাকলে, যেমন হাইড্রোজেন, হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে ওয়ান এস ওয়ান। এরপর হচ্ছে লিথিয়াম, লিথিয়ামের হচ্ছে one S two, two S one. এরপর হচ্ছে magnesium, one S two, two S two, two P six, three S two, এরকম। অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে যদি এস অরবিটাল থাকে, সেক্ষেত্রে এস অরবিটালের ইলেকট্রন সংখ্যাই হচ্ছে গ্রুপ সংখ্যা, এস অরবিটালের ইলেকট্রন সংখ্যা।
সংখ্যায় গ্রুপ সংখ্যা। তাহলে হাইড্রোজেনের এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা হচ্ছে ওয়ান, এই কারণে হাইড্রোজেনের গ্রুপ সংখ্যা হচ্ছে ওয়ান। লিথিয়ামের ওয়ান, এই কারণে লিথিয়ামের গ্রুপ সংখ্যা ওয়ান। ম্যাগনেসিয়ামের সর্বশেষ শক্তি স্তরে অরবিটাল হলো এস এবং এস অরবিটালে ইলেকট্রন হলো দুইটি, এই কারণে ম্যাগনেসিয়ামের গ্রুপ সংখ্যা হচ্ছে দুই। হাইড্রোজেনের এক, লিথিয়ামের এক আর ম্যাগনেসিয়ামের দুই। তাহলে চলো পর্যায় সারণীর সাথে মিলিয়ে দেখা যাক। হাইড্রোজেন, হাইড্রোজেন হচ্ছে এক নাম্বার গ্রুপে, এক নাম্বার গ্রুপে হচ্ছে লিথিয়াম, দুই নাম্বার গ্রুপে হচ্ছে ম্যাগনেসিয়াম। আর প্রথম নিয়মটি শুধু সর্বশেষ শক্তি স্তরে এস অরবিটাল থাকলে সেক্ষেত্রে প্রযোজ্য, অন্য ক্ষেত্রে প্রযোজ্য নয়। এরপর নিয়ম দুই, সর্বশেষ শক্তি স্তরে শুধু এস ও পি অরবিটাল থাকলে, যেমন নাইট্রোজেন। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সাত, তাহলে ইলেকট্রন বিন্যাস হবে one s two, two s two, two p three. এরপর হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তেরো, তাহলে one s two, two s two, two p six, three s two, three p one. এরপর ক্লোরিন, পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো, one s two, two s two, p six, three s two, three p five. এগুলোর প্রত্যেকটিতেই সর্বশেষ শক্তি স্তরে শুধু এস এবং পি অরবিটাল রয়েছে। এস ও পি এর সাথে যদি ডি অরবিটাল থাকে তাহলে কিন্তু হবে না, শুধু এস এবং পি অরবিটাল থাকতে হবে। সর্বশেষ শক্তি স্তরে শুধু এস এবং পি অরবিটাল রয়েছে। শুধু এস এবং পি অরবিটাল থাকলে সেক্ষেত্রে গ্রুপ নাম্বার হবে এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা প্লাস পি অরবিটালে ইলেকট্রন সংখ্যা প্লাস টেন। তাহলে নাইট্রোজেনের কত হবে? নাইট্রোজেনের হবে এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা হচ্ছে টু, পি অরবিটালে ইলেকট্রন সংখ্যা হচ্ছে থ্রি, আর সাথে হচ্ছে টেন যোগ হবে, তাহলে হবে পনেরো। নাইট্রোজেনের গ্রুপ সংখ্যা হচ্ছে পনেরো। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের গ্রুপ সংখ্যা হবে এস অরবিটালে হচ্ছে টু, পি অরবিটালে হচ্ছে ওয়ান, আর এর সাথে যুক্ত হবে দশ, তাহলে হচ্ছে তেরো। অ্যালুমিনিয়ামের গ্রুপ সংখ্যা হচ্ছে তেরো। ক্লোরিন, ক্লোরিনের এস অরবিটালে হচ্ছে দুই, পি অরবিটালে হচ্ছে পাঁচ, আর এর সাথে যুক্ত হবে দশ, তাহলে সতেরো। তাহলে চলো দেখা যাক এই নিয়ম অনুসারে আমাদের গ্রুপ নাম্বার বের করা ঠিক আছে কিনা। নাইট্রোজেনের হচ্ছে পনেরো, অ্যালুমিনিয়ামের তেরো আর ক্লোরিনের সতেরো। এদিকে হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেনের হচ্ছে নাম্বার গ্রুপ, আমরা গ্রুপ নাম্বার বের করেছিলাম পনেরো, তাহলে এটা ঠিক আছে। এরপর হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের গ্রুপ নাম্বার হচ্ছে তেরো, আমরা বের করেছিলাম তেরো, তাহলে এটাও ঠিক আছে। এরপর ক্লোরিন, ক্লোরিনের গ্রুপ নাম্বার হচ্ছে সতেরো, আমরা সতেরোই বের করেছিলাম। আশা করি দ্বিতীয় নিয়মটিও তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এরপর হচ্ছে নিয়ম তিন, সর্বশেষ শক্তি স্তরে এস অরবিটাল এবং এস অরবিটালের আগে ডি অরবিটাল থাকলে, অর্থাৎ এরকম প্রথমে থাকবে ডি তারপরে থাকবে এস, এরকম যদি থাকে তাহলে কিভাবে গ্রুপ নাম্বার বের করতে হয়। এখানে উদাহরণ হিসেবে আমরা আয়রন দেখতে পারি। আয়রনের পারমাণবিক সংখ্যা হচ্ছে টোয়েন্টি সিক্স, তাহলে ইলেকট্রন বিন্যাস হবে one s two, two s two, two p six, three s two, three p six, three d six, four s two. অবশ্য ইলেকট্রন বিন্যাস করতে হলে ফোর এস টু কে আগে লিখতে হয় এবং থ্রি ডি সিক্স কে পরে লিখতে হয়, কিন্তু আমরা বোঝার সুবিধার্থে ফোর এস টু কে পরে লিখলাম এবং থ্রি ডি সিক্স কে আগে লিখলাম। এরপর কপার, কপারের ইলেকট্রন বিন্যাস হলো one s two, two s two, two p six, three s two, three p six, তারপর three d ten, four s one. এখানেও একইভাবে আমরা থ্রি ডি টেনকে আগে লিখলাম এবং ফোর এস ওয়ানকে পরে লিখলাম। এই দুইটির ক্ষেত্রে দেখা যাচ্ছে সর্বশেষ শক্তি স্তরে রয়েছে এস অরবিটাল এবং এস অরবিটালের আগে রয়েছে ডি অরবিটাল। সর্বশেষ শক্তি স্তরে এস এবং এর আগে ডি, এরকম যদি থাকে তাহলে গ্রুপ নাম্বার হচ্ছে এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা প্লাস ডি অরবিটালে ইলেকট্রন সংখ্যা। তাহলে আয়রনের গ্রুপ নাম্বার হবে এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা প্লাস ডি অরবিটালে ইলেকট্রন সংখ্যা। এস অরবিটালে টু এবং ডি অরবিটালে হচ্ছে সিক্স, সিক্স প্লাস টু হচ্ছে এইট। একইভাবে কপারের গ্রুপ নাম্বার হবে এস অরবিটালের ওয়ান আর ডি অরবিটালের টেন ইকুয়াল হচ্ছে ইলেভেন। তাহলে চলো দেখি আয়রন এবং কপারের গ্রুপ নাম্বার মিলে কিনা। আয়রনের হচ্ছে এইট এবং কপারের হচ্ছে ইলেভেন। এদিকে হচ্ছে আয়রন, আয়রনের গ্রুপ নাম্বার হচ্ছে এইট আর কপার, কপারের গ্রুপ নাম্বার হচ্ছে ইলেভেন। অর্থাৎ আমরা ইলেকট্রন বিন্যাসের মাধ্যমেও আয়রনের জন্য বের করেছিলাম এইট আর কপারের জন্য বের করেছিলাম ইলেভেন। আশা করি তৃতীয় নিয়মটিও তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব।